আমার গরুটা যে কনে হারালো রে, কোন হালায় নিছে আমার গরু রে, একলা খুঁজে পাই না রে আমার গরু।
আমি পটল কাটতে যাচ্ছি, আমার কি আনন্দ হয় রে। আমি পটল কাটতে যাচ্ছি, আমার কি আনন্দ।
এই এ বসদা, হ্যাঁ হ্যাঁ, আমি হারুদা কইছি।
কি হারুদা নাকি? কি হয়েছে?
আর কইস না রে পচা, আমি সকালে অন আমার গরুটা বানছিলাম, কোন হালার বেটা যে আমার গরুটা উঠে নিয়ে গেছে না গরুটা ছুটে গেছে, আমার গরু হারায় গেছে, আমি খুঁজেই পাচ্ছি না গরুটা। তুই কি আমার গরুরে দেখলি?
আমি তোর গরু, তোর কোন গরু, গরু না গাই?
তুই কিন্তু ঠিক করিস না রে পচা, তুই আমার সব জানস, আমার গরু আছে না গাই আছে, তুই আমার সব জানস, তুই আমার আবেগ নিয়ে খেলতে পারস না পচা। এইটা কিন্তু ভুল করলি তুই, তুই আমার আবেগ নিয়ে খেলতে পারস না। আমার বলদটা রে হারাইছে রে, বলদটা রে।
তোর বলদ হারাইছে?
হ্যাঁ।
তোকে একটা কথা কমু।
আমারে কি কথা কবি তুই? আর আমার তাড়াতাড়ি যাইতে হবে, আমার গরু খুঁজতে হবে, তুই বুঝছস না কে?
আরে তোর নামই তো হারু, তো গরু হারাবে না কেন?
তুই এটা কি করলি তুই আমারে? আমার নাম হারু, আমার গরু হারাবে, তুই দেখছস আমার মার, দেখছস কিরকম করে মারি আমি, কিরকম করে মারি আমি, তুই দেখছস আমারে? তুই দেখছস আমারে? দেখছস? হ্যাঁ, ভাগে না তাকে ভাগ।
আমার পটল কাটতে যাইতে হবে।
শালায় শালা আমার গরু হারাইছে আর না আমার হারু কইতাছে হারু। এলতু এলতু,
তুই রে কি কস? তুই আমার থেকে বয়সে বড় না?
আমি তোর থেকে বয়সে বড় একদম 100% পয়েন্টে পয়েন্টে ঠিক।
তাহলে আমারে ফালতু কেন কস?
কে তোর ফালতু কইছে রে?
এই যে তুই কইলি ফালতু, ফালতু করে ডাকাস কে আমার?
আমি তোরে আলতু কইছি রে বকা, আলতু।
ও বল, কি হয়েছে বল।
কইছি আমার গরুটা আছে না বাড়ির, গরুটা আমি ওনা বাইন্দা দিছিলাম, হালা কে যে কোন বেটা উঠাইয়া নিয়ে গেছে না গরু ছুটে গেছে, আমার গরু খুঁজে পাই না, গরু হারাইয়া গেছে।
নাই রে ভাই, ব্যবসা বাণিজ্য নাই। 500 টাকার মাল আনছিলাম, এখনো বেচতে পারিনি, 300 টাকা এখনো পড়ে আছে। এদিকে সংসার অনটন, চলতে পারি না, ব্যবসা বাণিজ্য নাই।
শালা কয় কি রে?
কি হইলো তোর?
আমি তোর ব্যবসা বাণিজ্যের কথা, তোর পীরপীরিতির কথা আমি শুনতে চাইছি তোর কাছে।
আরে ব্যবসা বাণিজ্য চলছে না এখন, তা আমি কি করবো? ওই জন্য তো যাই দেখি অন্য ব্যবসা চলে নাকি।
হালাই সালার এই হালা বইরারে জিগাইতে যে কি জন্য আইছিলাম, আমি কইছি আমার হালের গরুটা দেখছিস? হালের গরু।
হালের গরু?
হ্যাঁ
ও তোর গরুটা আগে তো কইবি না, ওটা তো আমি দেখিনি, তোর গরুটা আমি দেখিনি।
ও দেখছ দেখছ, বাবা
কি গরুর কথা কইছি, আগে তো কইবি। এতক্ষণ ধরে খালি বিনা কামে খালি ভকর ভকর করলি আমার সঙ্গে।
কেমন ভাব দেখাইছে, মনে হচ্ছে দেখছে আমার হালের গরু। হালার গোষ্ঠী।
ভগবান আমারে কি বানাইছে দেখতে পাই না, ভগবান আমারে কি বানাইছে দেখতে পাই না রে।
এ তুই আমার হালের গরু দেখছ?
কে হারুদা নাকি?
তুই আবার বইরা নাকি, এই কানা নাকি রে? হ্যাঁ রে, আমি হারদায় কইছি আমার হালের গরুটা দেখছো না? বান্ধাছিলাম, কইছে গেছে।
আমি তো আগে সুস্তা জলটাই তো পাই না, তোর হালের গরু কেমনে দেখবো?
কে তুমি ঠিক মতো দেখতে পাও না?
না
শালা আমার কপালে এগুলা জুটে, একটা বইরা জুটতাছে, একটা অন্ধ জুটতাছে, আর যে কপালে আমার কি জুটবো এ ঠিক নাই। শালা কয় কি শালা আমার খাই পাইছে।
যাচ্ছি রে বাবা, রাস্তায় তো ঠিক মতো পাচ্ছি না।
এন আমার গরু নাই রে, এন গরু নাই। এইদিকে যাইয়া দেখি কি আছে, এন এন দেখি, এন শুধু খুঁজে পাই। বেলা চইলা যাচ্ছে, সন্ধ্যা হইয়া যাচ্ছে, আমার গরু আমি খুঁজে পামু না নাই। ইস ঠাকুর,
ফলন বুঝি এবার ভালোই হইব, হাইলিং লাগাইছে, হাইলিং এবার ভালো ফলন হইব। দেখবার তো ভালোই করে শসান, ভালো হইব মনে হয়। হাই হারু যাচ্ছে মনে হয়, জিগাই তো গরুটা পাইলো নাকি। এই হারু, ওই হারু, দাঁড়া দাঁড়া,
তুই ডাকছে আমারে রে, এই হালা বইরা রে, আবার সাতাইবে আমারে রে, আবার সাতাইবে আমারে রে, আবার সাতাইবে রে আমারে রে, আবার সাতাইবে রে।
এই হারুদা দাঁড়াও দাঁড়াও, এই হারুদা দাঁড়াও দাঁড়াও।
আবার বইরা টানছে। এই কি হয়েছে রে?
ও হারুদা, গরুটা খুঁজে পাইলা? হারা গেছিল তোমার।
না, আমি কোন গরু টরু খুঁজে পাই নাই।
কি 10টা গরু পাইছ?
এই হালা রে,
একটা হারাইছিল, 10টা পাইছ।
আমি গরু খুঁজে পাই নাই।
গরুটা পাইলেছ
বলছি আমি গরু খুঁজে পাই নাই।
তো, পাইলেছ তো এটা জোরে বলবার কি, আস্তে কইলে তো বোঝা যায়।
আমি গরু পাইছি, আমি গরু পাইছি।
জোরে কইলে
তোর আমি
শালা এবার ঠিক হয়ে গেছে।
গরু পাইছি, আমি গরু পাইছি। আমি গরু পাইছি।
চুপা করে
হে ভগবান, আমার কপালে এত দুঃখ দিছ কে ভগবান, আমার কপালে এত দুঃখ দিছ কে? আমার হালের গরু কোথায় গেল আমি খুঁজে পাই না ভগবান, আমি খুঁজে পাই না। ভাবছিলাম বন্ধনের টাকাটা যা গরু বেচা আমি বন্ধনের টাকা শোধ করবো, এলায় বন্ধনের লোক আমার ছাড়বো না। হ্যাঁ, যেই বেটা আমার গরু নিয়ে গেছে, ভগবান ওর যেন 12টা করে বাচ্চা হয়, 12টা করে গরুটা ওর নিজের যেন হয়, যেন জ্বলি পুড়ে জীবন খায়। ভগবান, আমার গরুটা গেল কোনে? আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবন রাখবো না। আজকেই আমি রেল লাইনে মাথা দিয়া মরমু, আমি আর এই জীবন রাখবো না, আমি যাই এনো, আমি আর এই জীবন রাখবো না, আমি যাই এনো, আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবন রাখবো না, আমি আজই রেল লাইনে মাথা দিয়া মরমু। ভগবান আমার এত দুঃখ দিছে, আমি আর এই জীবন রাখবো না, আজকে রেল লাইনে যাই মাথা দিয়া মরমু। আমার কি কমু, আমি গরু খুঁজে পাই নাই, আর আমি জীবন রাখবো না, এই জীবন আমি আর রাখবো না, আমি আর এই জীবন রাখবো না, এই জীবন আর রাখতাম না। ওই আমি আর রাখতাম না, ঘরে যাই সাইজা গুজা বারমু। আমি যে মরতে যাচ্ছি, বেলা তো সন্ধ্যা হয়ে যাচ্ছে বেলা, কিন্তু লোকজনরে তো বুঝান দিলে হইব না যে আমি মরতে যাচ্ছি। একটা কাজ করতে লাগবে, ভালো মতো সাজিয়ে যাওয়া হবে, ভালো মতো সাজিয়ে যাইতে হবে। না, আমি গিয়ে সাজিনি, ভালো মতো সাজিনি। এই জামাটাই পরবা আমি মুখরি, এই জামাটাই তো নতুন বাক্স থেকে বার করলাম। দেখি এই জামাটা পরে আমাকে মরতে যেতে লাগবে। খুব ভালো মানাইছে রে, চুলটি একটু আশ্রয় লই। কত সুন্দর লাগছে রে, চুলগুলো কাটে নিলে তো ভালো হইতো বুঝি, কাইটে দাইটা মরলেই ভালো হইতো। না থাক, আর নাপিতের কাছে যাবো না, ফালতু মরমু মরমু টাকা খরচ করে লাভ আছে। কি সুন্দর লাগছে রে, হয়েছে। এক না সোনা নাগাই দিলে ভালো হইতো। থাক, গোটাকায় মুড়ি নিয়ে নি। এটা করে বুঝি মুড়ি আছে। আরে দয়াল রে, তোর নৌকা মুই তোরিতে ডুবাম রে। ঠিক আছে, এটা নেওয়া লাগবে। টর্চটা নিতে হবে। বেলা হইয়া যাচ্ছে রে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। মেঘটা তো সন্ধ্যা অন্ধকার হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হবে বুঝি। না, তাড়াতাড়ি যাই, নাহলে ট্রেনটা চলে যাবে বুঝি। রেল লাইনে যেতে হবে মোক, তাড়াতাড়ি যাবো হবে, ট্রেন চলে যাবে মনে হচ্ছে। না। শালা রে, এখানে একটা লাঠি পড়ে আছে রে, এই লাঠিটা হইলে ভালো হইব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। চল, লাঠিটা নিয়ে যাই, লাঠিটা নিয়ে যাই। কি আনন্দ রে, কি আনন্দ রে। দয়াল পরাণ যায় জ্বলিয়া রে। পরাণ যায় জ্বলিয়া রে।
কি হারুদা, তোর পরান যায় জ্বলিয়া কেন?
পরাণ আর কইস না রে, পরাণ যায় জ্বলিয়া। এমনি গানটা করতে ভালো লাগে তো, ওই জন্যই গানটা করতে করতে আমি রেল লাইনের দিকে যাচ্ছি।
রেল লাইন তুই কি করতে যাচ্ছে?
আমি তো মরতে যাচ্ছি না রে, আমি আমার বন্ধুর বাড়ি যাইতাছি, বুঝলি? আমি আমার বন্ধুর বাড়ি, অনেকদিন ধরে আমার বন্ধু আমারে ডাকছে, আমি ওই জন্য বন্ধুর বাড়ি যাচ্ছি, বুঝলি? ঠিক আছে।
যাও।
এ যাও, তুই যা তো, না বকিস না।
হ্যাঁ।
এই তুই এনে কি করতেছিস? যা, ওনে যা। ঠিক আছে, আমি বন্ধুর বাড়ি, আমি কিন্তু শুন, আমি কিন্তু মরতে আসিনি, কিন্তু মরতে যাচ্ছি না, কিন্তু আমি বন্ধুর বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ভালো করে
তুই যা, ঠিক আছে। পরাণ যায় জ্বলিয়া রে। সূর্য তো ডুবি যাচ্ছে আবার। মেন পথ ধরে গেলে তো দেরি হয়ে যাবে আমার। আমার এই জঙ্গলটা পার হইলেই তো বুঝি রেল গেট। এই জঙ্গলটা পার হইয়ে আমার যাইতে হইবে। না, এই জঙ্গল দিয়ে আমার যাওয়ান লাগবো। এই রোডটা না, ওই রোড দিয়ে আমার ঢুকান লাগবো। এই জঙ্গল দিয়ে যাই আমি। হ্যাঁ, জঙ্গল দিয়ে যাই। বাপরে, ওই তো রেল লাইন তো চলে আসলাম বুঝি। আর একটু না গেলে তো রেল লাইনে চলে আসবো। এই অন্ধকার হইয়া গেল। টর্চটা আমার জ্বালাই লই, নাহলে কিছু দেখান পাইবো না। টর্চটা জ্বালাই লই। বাপরে, অন্ধকার হইয়া গেছে রে, টর্চটা জ্বালাই লই।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। কিরে মনোহরি, কই গেছিলি তুই?
হ্যাঁ, এই তো আমি পিসি বাড়ি গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে তো ওই জন্য সরকার রাস্তা দিয়ে যাচ্ছি।
ট্রেনে করে আইলি বুঝি?
হ্যাঁ,
ও পরের ট্রেনটা কটার দিকে আসবো?
এই তো 9টার দিকে আসবো।
9টা টাইম হয়ে গেছে তো।
হ্যাঁ
ও তো তুই ট্রেনে করে আসলি?
হ্যাঁ, বলছি তুমি কোথায় আছো?
ঠিক আছে। আমি তোরা আর কি কমুরে, সবারে মিথ্যা কথা কই আইছি, তোরা তো মিথ্যা কথা কইতে পারি না, তুই ভালো ছেলে। আরে আমার যে গরুটা ছিল না, হালের গরুটা, আজকে দুপুরে আমি মাঠে পাইতেছিলাম, তো গরুটা আর খুঁজে পাই না, গরুটা ছুইতে গেছে না কোন হালার চুরি করা নিয়ে গেছে, আমি গরু আর খুঁজে পাই না।
হ্যাঁ, হুম হুম
তো গরুটা পাই না। আজকে ভাবছিলাম কি বন্ধনের টাকাটা আছে, গরুটা বেচা টেচা বন্ধনের টাকাটা শোধ করমু, তাহলে গরু আর খুঁজে পাই না। ওই জন্য আমি রেল লাইনে যাইতেছি, ট্রেন আসবো না, আমি মাথা দিয়া মরমু।
হুম। ও সেটা তো বুঝলাম, লাইট আর লাঠিটা নিয়ে কোথায় যাচ্ছ?
ও লাইটটা লাঠিটা আমি যখন বাড়ি থেকে পারি না, কারো বুঝান দিইনি যে আমি মরবা যাচ্ছি, কিন্তু অন্ধকার হয়ে আসছে আমি জানি, তবুও শর্টকাট পথ দিয়ে আসছি।
হুম।
এখন রাস্তা যাইতে যাইতে যদি হঠাৎ কইরা আমার সাপে কামড়ায় নেয়, ওই জন্য টর্চটা জ্বালা যাচ্ছি আর লাঠিটা নিছি, নালে মরে যাবো না আমি।
ও
কি হলো?
সেটা তো বুঝলাম, এই মুড়ির টপলাটা কি জন্য নিয়ে যাচ্ছ?
মুড়ির টপলা। আমি তো ট্রেন লাইনে মাথা দিয়ে, রেল লাইনে মাথা দিয়ে মরতে যাচ্ছি না।
হ্যাঁ,
এবার যদি ট্রেনটা আসতে দেরি করে তো আমার ভোগ লাগা যাবে না, ওই জন্য মুড়ি নিয়ে আনছি। এই মুড়িটা আমি খাই এলামু, খাইতে খাই দাই মরবো, না খাই খাই মরমু রে।
বাপরে, এত আরো ইয়ে রে। না থাক, তুমি যাও, মরতে যাও ভালো করে।
ঠিক আছে ঠিক আছে, শোন শোন শোন, আমি যে মরতে যাচ্ছি কথাটা কাউকে কবি না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, দেখবো না আমি।
নাহলে কিন্তু রাত পরের দিন আছে মারমু কিন্তু তোরা আমি।
ঠিক আছে ঠিক আছে, যাও, ভালো করে মরবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কে প্রসাদা নাকি?
হ্যাঁ, কি মনোহরি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা কাণ্ড শুনলা?
কি কাণ্ড রে?
ওই যে আমাদের গজুয়া হারুদা আছে না, ওই না ট্রেন লাইনে মাথা দিতে গেছে।
তুই কি কস?
ওই যে হ্যাঁ
ওই ট্রেন লাইনে মাথা দিতে গেছে?
হ্যাঁ,
কেন রেল লাইনে মাথা দিতে গেল রে?
ওই যে ওর গরু আছে না, গরুটা বলে হারা গেছে, তাই জন্য ট্রেন লাইনে মাথা দিতে গেছে।
ও, আমিও তো শুনেছিলাম ওর গরু হারাই গেছে। চ চ, ওই গজুয়া হারুকে বাঁচাতে হবে, চ।
চল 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 চল।
এই বেলা হয়ে যাচ্ছে, ভোগ লাগছে, ট্রেনটা আসতে তো বলে দেরি হবে। এখানে বসে একটু আমি মুড়ি খাই আনি, এখানে বসে একটু মুড়ি খাই আনি আমি।
বলছি এই তো হারুদা, বলছি তুই এন মুড়ি খাচ্ছিস কেন রে?
আরে ট্রেনটা আসতে বলে দেরি হবে, তো কেমনি মরমু আমি? ট্রেনটা আসুক আগে, তারপরে না মরমু।
তোকে আজ আর মরতে হবে না, চ তোকে গরু কিনে দেবো আমরা।
চ চ চ চ চ চ, আমরা গরু
কে
এমনি তোর বলে গরু হারাইছে না?
সত্যি করছিস?
চ চ
তোরা আমার গরু কিনে দিবি আর আমার মরতে হবে না?
হ্যাঁ হ্যাঁ চ, না মরতে হবে না, চ চ চ।
চল, তোরা খুব ভালো রে, চল চল চল।